বাংলাদেশ থেকে চাঁদা না দিয়ে যদি আমি এই যে কাউয়া পারমাণবিক বোমা যদি পাকিস্তানের দিকে নিক্ষেপ করতে পারি, তাহলে আমি হবে একজন সফল কাউয়া পারমাণবিক বোমা আবিষ্কারক। পাকিস্তান টাকিস্তান খানা আছে কাউয়া পারমাণবিক বোমার কাছে, যে কোনো মুহূর্তে বাংলাদেশ থেকে কাউয়া পারমাণবিক বোমা মেরে পাকিস্তানকে উড়িয়ে দিতে পারবো। এই মতিন কাকা, আপনি একটু খেয়াল রাখেন চারদিকে কোনো চান্দাবাজ আসতেছে কিনা। আমি গিনিস বুকের নাম লেখাবো, বাংলাদেশ থেকে কাউয়া পারমাণবিক বোমা তৈরি করে চাঁদা না দিয়ে পাকিস্তানকে সেকেন্ডের মধ্যে ধূলিসাৎ করে দিয়েছে। এই কাকা, মতিন কাকা, আপনি চারিদিকে খেয়াল রাখেন বাংলাদেশের মধ্যে কোনো সাদাবাজ আসতেছে কিনা আমার এই নতুন কাউয়া পারমাণবিক বোমা থেকে একটু সাদা নেওয়ার জন্য। যদি আজকে আমি সফলভাবে যদি এই যে কাউয়া পারমাণবিক বোমা যদি পাকিস্তানের দিকে যদি আমি একটু অ্যাঙ্গেল করে তিনশো ষাট ডিগ্রিতে যদি পাকিস্তানের দিকে নিক্ষেপ করতে পারি সাদা না দিয়ে, তাইলে আমি হবো একজন সফল কাউয়া পারমাণবিক বোমার আবিষ্কারক। কাকা, আপনি কিন্তু চারিদিকে চোখ রাখেন, টাকা পয়সা কম, সাড়ে তিন হাজার কোটি মিলিয়ন ডলার অটোপাস বিজ্ঞানী জয়ের শিষ্য আমি। সাড়ে তিন হাজার কোটি মিলিয়ন দিয়ে আমি এই যে কাউয়া পারমাণবিক বোমা তৈরি করছি, এই যে করোনার সাহিত্য শক্তিশালী এই কাউয়া পারমাণবিক বোমা, যে কোনো মুহূর্তে আমি পাকিস্তানকে উড়িয়ে দিতে পারি এই কাউয়া পারমাণবিক বোমা মেরে দিয়ে। পাকিস্তান কোনো খানা আছে কাউয়া পারমাণবিক বোমার কাছে? কাকা, আপনি একটু রেডি থাকেন, আমি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল করে লই। আজকে কিন্তু পাকিস্তানকে ছাড় নাই, আর বাংলাদেশ থেকে চান্দা না দিয়ে আজকে কিন্তু ইতিহাস করব। মারে দিলাম, এক দুই।
আরে রাখ রাখ রাখ, আমি চান্দাবাইকে সাদা না দিয়ে তুই কাউয়া পারমাণবিক বোমা বাংলাদেশ থেকে তৈরি করি পাকিস্তানের দিকে নিক্ষেপ করতেছস, এটা আমি কখনো হইতে।
ভাই থামেন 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 ভাই, একটু থামেন, আগে বাংলাদেশকে রক্ষা করি।
তোর তোর বাংলাদেশ আগে আমাকে চাঁদা দে। আমি চান্দাবাজকে সাদা না দিয়ে তুই গিনিস বুকের নাম উঠাবি, এটা তো কোনোদিন আমি চান্দাবাজ হইতে দেব না। তুই যদি আজকে চান্দা ছাড়াই যে কাউয়া পারমাণবিক বোমা যদি আবিষ্কার করে যদি পাকিস্তানে নিক্ষেপ করে দেস, তাইলে ইতিহাসে তোর নাম লেখা থাকবো। কারণ বাংলাদেশে এখন পর্যন্ত কোনো কিছু আবিষ্কার করে সাদা না দেওয়া।
আরে ভাই, বাংলাদেশটা একটু রক্ষা করতে দেন, আপনি দেশ বাইশকে তারপরে চাঁদাবাজি করিয়ে আগে দেশটা বাঁচাইলই।
আরে রাখ তোর বাংলাদেশ, আমাকে চাঁদা দে তুই।
আরে পাকিস্তান থেকে যে কোনো মুহূর্তে কিন্তু এই যে এই যে বাংলাদেশ কিংবা ভারতের দিকে ক্ষেপণাস্ত্র মারি দিয়ে কিন্তু উড়িয়ে দিতে পারে। এর জন্য আমি এই যে কাউকে পারমাণবিক বোমা তৈরি করছি, যে কোনো মুহূর্তে পাকিস্তানকে উড়িয়ে দিতে পারি।
আমি চান্দাবাজ কোনো কথা শুনতে চাই না।
ভাই
এখন তিনশো হাজার কোটি টাকা চান্দা দিবি তুই আমাকে, এখন দিবি। বাইর কর, বাইর কর, পকেট থেকে এখন বাইর কর।
পারলাম না। এক দুই তিন চার পাঁচ। আমি কিন্তু সফল কাউয়া পারমাণবিক বোমার আবিষ্কার হইতে পারলাম না, কারণ কোনো মতে সম্ভব হইতেছে না বাংলাদেশ থেকে সাদা না দিয়ে কাউয়া পারমাণবিক বোমা এটা পাকিস্তানের দিকে নিক্ষেপ করতে পারতেছি না। লাস্ট পর্যন্ত সাদা দেওয়া লাগে। এক দুই তিন চার, এই নেন, এই নেন, আপনার চাঁদা দিয়ে দিলাম। তারপরে আমি বাংলাদেশ থেকে এই যে কাউয়া পারমাণবিক বোমা মারে আর পাকিস্তানকে যে কোনো মুহূর্তে ধূলিসাৎ করে দিতে পারবো। যেখানে বাংলাদেশের করোনায় আসি, বাংলাদেশ থেকে শুরু করি, সকল রাষ্ট্রকে কিন্তু হাওড়া লাইছে। তবে আঙ্গ বাংলাদেশের মধ্যে একটা এই যে শক্তিশালী কাউয়া পারমাণবিক বোমা আছে, সেটা করোনার চাইতে কিন্তু শক্তিশালী। এই মতিন কাকা সরেন সরেন, একবারে স্টম্প বরাবর মারে দিয়া আজকে পাকিস্তানকে আমরা দুলের সাথ করে দিব। শেষ পর্যন্ত দর্শক, আমি কিন্তু ব্যর্থ একজন কিয়া কাউয়া পারমাণবিক বোমা আবিষ্কারক। শেষ পর্যন্ত বাংলাদেশের মধ্যে সাদা দিয়ে আমি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে পাকিস্তানকে উড়িয়ে দিতেছি। এই শেষ পর্যন্ত ইতিহাস হয়ে গেল, বাংলাদেশের মধ্যে কিন্তু সাদা দেওয়া ছাড়া কোনো কিছু আবিষ্কার, কোনো কিছু তৈরি করে কোনো কাজে খাটানো যাবে না। আমি আজকে দুঃখ নিয়ে আমি এই যে পাকিস্তানকে কিন্তু আজকে উড়িয়ে দেব তিনশো ষাট ডিগ্রি। টাকা সরেন।